ভাই হাত পিছনে যাচ্ছে ভাই, হাত ধরা লাগবে। ভাই একটু বড় ভাই, বড় ভাই একটু একটু
এদিকে দেখেন সাদ ভাই, এদিকে দেখেন।
মোবাইলটা নামাও।
আপনারা চারজন একটু এক জায়গায় দাঁড়ান।
ভাই একটু পিছিয়ে আসেন ভাই।
আমার উপরে কিছু নেই। আমি আদালতকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো যে তারা আমাদেরকে নির্দোষ প্রমাণ করেছে। যথাযথ শাস্তি তাদেরকে অপরাধীদের তারা দিবে। এছাড়া অন্য কিছু আমি বলতে চাচ্ছি না। অনেক মানসিকভাবে অনেকটা অসুস্থ আমি। আমার অভিভাবকেরা আছে, আপনারা তার সাথে কথা বলতে পারেন।
এমনি কি তারা আপনাকে জিজ্ঞাসাবাদের সময় কি কোনো নির্যাতন করেছিল, এরকম কি কোনো কিছু আছে?
হ্যাঁ, ওই সব নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না আমি।
আমরা তো শুনেছিলাম যে আপনাকে ভয়ভীতি দেখিয়ে এই মোকদ্দমা আদায় করেছিল।
ছোট মানুষ ওই সময় কি হয়েছে না হয়েছে এগুলা আমি বলতে চাচ্ছি না। আমার অভিভাবক নাই।
এই যে আপনি বের হয়ে আসলেন, বেশ কিছুদিন জেল খাটলেন, এখন এই যাদের কারণে জেল খাটলেন তাদের ব্যাপারে আপনি কোনো বিচার চান কিনা?
যারা হত্যাকারী তাদের সঠিক বিচার আমি চাই। এছাড়া অন্য কথা আমার অভিভাবকেরা আছে, ওনাদের সাথে
আপনার ছেলের আজকে যে জামিন হলো এই বিষয়ে আমাদের অবশ্যই বলবেন। সেই সাথে আপনি ন্যায় বিচার পেয়েছেন কিনা এ বিষয়ে জানান।
জি জি জি, আমার ছেলে সাদ বিন আজিজুর রহমান, যাকে যে কোনো কারণেই হোক সন্দেহমূলকভাবে আসামির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল। আমরা ম্যাজিস্ট্রেট করে জামিন নামঞ্জুর পাওয়ার পরে আমরা বিজ্ঞ আইনজ্ঞদের পরামর্শে আমরা জজ করে মিসকেস করেছিলাম। আজকে সে মিসকেস শুনানির পরে আমাদের বিজ্ঞ আদালত জজ মহোদয় উনি, আমি তার থেকে সুবিচার পেয়েছি। আমার ছেলের এই হত্যাকাণ্ডে কোনো সম্পৃক্ততা নাই, এই জন্য তারা জামিন মঞ্জুর করেছেন। এই জন্য আমি অত্যন্ত, যদিও আমরা বেশ কিছুদিন আমার স্ত্রীর হারানোর শোকে অত্যন্ত ব্যথিত, এরপর সন্তানকে আমি পাইনি, এনে আমরা খুব মর্মাহত ছিলাম। আজকে জামিন হওয়াতে আমি আসলে সন্তুষ্ট। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা ইজ্জতের মালিক, অসম্মান করার মালিক। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সহায় হন। আর ভবিষ্যতে আর বিশেষ করে আমার দাবি, আমার স্ত্রীকে যারা নির্মমভাবে হত্যা করেছে এদের আমি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং সবার কাছে আমি দোয়া কামনা করছি।
আপনি কি
এটা যেটা হয়ে গেছে এটা তো আর ফেরত আমি পাবো না। আর বিশেষ করে পুলিশ বা তারা যেটা করছে এই তদন্তটা তো সঠিক, এবং র্যাব যেটা নিচ্ছে তারা কোন ভিত্তিতে করছে এটা তো আমার জানা নাই, এবং তাদের ব্যাপারে আমি তো সুস্পষ্ট কোনো মন্তব্য করতে পারছি না। ধন্যবাদ সবাই।
এবং দেশবাসীর জন্য যেহেতু দেশবাসী এটা আলোড়ন সৃষ্টি দেখেছে,
জি জি, আমি দেশবাসীকে এতটুকু অনুরোধ করবো, তারা হয়তো আমার এই ছেলের সংবাদটা পাওয়ার পরে হয়তো অনেকে আমার ছেলেকে বা আমার প্রতি অনেকে ধিক্কার বা নিন্দা জ্ঞাপন করে কথা বলেছে। তার অনেকেই এর পরবর্তীতে আমাদের এই পরের নিউজ আসার পর অনেকেই আমার কাছে ক্ষমা চেয়েছে এবং মিডিয়ার মাধ্যমে অনেক তারা কথা বলেছে। তো যারা ভুল বোঝাবুঝিকরণ করেছে আমি আমার পক্ষ থেকে তাদের বিরুদ্ধে অভিযোগ না, আমি তাদের মাফ করে দিলাম। তারা যেন আমার সন্তানের জন্য দোয়া করে যে আমি একজন আলিম, আমার সন্তান যেন আগামী দিন আলিম হয়ে আজকে ভাইরাল হয়ে গোটা বিশ্বে যেন পরিচিত হচ্ছে, উনি প্রকৃত আলিম হয়ে দিনের খেদমতকারী হিসেবে যেন আল্লাহ তাআলা গোটা বিশ্বে তাকে যেন আবার প্রচার করে, এটি আল্লাহ পাকের কাছে আমার নিবেদন।